ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে ডিএ মামলা শুনানিটি ফের কিন্তু আবার পিছিয়ে গেল। কত তারিখে আবার ডিএ মামলা শুনানি হবে এবং আজ আগামীকাল পনেরোই জুলাই যে ডিএ মামলা শুনানিটি হয়েছে সেখানে আদৌ ডিএ মামলা শুনানিটি শুনেছে কিনা বিচারপতিরা, চলুন বিস্তারিত জেনে নেব। এবং ভাস্করবাবু পরবর্তী পদক্ষেপ কী করতে চলেছে, কিভাবে আদায় করতে হবে ডিএ এবং পরবর্তী শুনানিতে কনফার্ম ডিএ পাওয়ার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ ভাস্করবাবু কি বলতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। চলুন দেখে নেওয়া যাক ভাস্করবাবু তিনি সুপ্রিম কোর্টের বাইরেই বসে কিন্তু ডিএ মামলা এবং বিভিন্ন রকম চাকরি দুর্নীতি নিয়ে যেসব বিষয় নিয়ে কথা বলেছেন আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক কি বলেছে।
কর্মচারী, শিক্ষক, পেনশনারদের আমরা স্বাগত জানাচ্ছি সুপ্রিম কোর্টের প্রান্ত থেকে। আমাদের আগামীকালকে এসএসসি মামলা আছে, আজকে আমরা এসেছি এখানে। আমরা এখানে শুনানির সময় সুপ্রিম কোর্টেই ছিলাম, ভিতরে ঢুকিনি যদিও, কিন্তু একরাশ হতাশা নিয়ে আপনাদের সামনে আসা। আবার একটা ডেট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিভিন্ন জায়গাতে যান, সেখানে বলেন যে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে, বিচার প্রক্রিয়া বিলম্বিত হওয়া মানে বিচার না দেওয়া। অথচ তারই প্রতিষ্ঠানে রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী, শিক্ষক, পেনশনারদের ডিএ মামলার শুনানি হয় না দিনের পর দিন। আবার একটা ডেট, আবার বিলম্ব, রায় সুবিচার পাওয়ার থেকে। যেটা দেখতে পাচ্ছি যে এই মামলাতে সরকারি পক্ষের যে আইনজীবী, তারা যেভাবে কন্ট্রোল করছেন সমস্ত বিষয়টাকে, আমরা কর্মচারী পক্ষরা তাকে পাল্লা দিয়ে হেঁটে উঠতে পারছি না। এই জায়গাতেই আমার মনে হয় যে আমাদের চিন্তা ভাবনা দরকার এবং আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটা ভাবনা চিন্তা করেওছি। আমরা সরাসরি আমাদের নিজের নামে যদি যুক্ত নাও হতে পারি, আমাদের নিজস্ব পিটিশনার দিয়ে এই মামলায় যুক্ত হওয়া হবে। আমরা অন্যভাবে সেখানে মামলাতে যুক্ত হচ্ছি এবং কথা দিচ্ছি এর পরের ডেটের দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে এবং আমরা খুব সম্ভবত কথা অনেকটাই এগিয়েছে, হরিশ সালভেজি আমাদের আইনজীবী থাকবেন। আজকে যেমন হতাশ হয়েছেন, আমরা বলে রাখছি আগামীতে আশা নিয়েই সংগ্রামী যৌথ।
তো ফ্রেন্ডস, আপনারা শুনতেই পেলেন ভাস্করবাবু তিনি তার ছোট্ট একটি বক্তব্য দিলেন, পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে আপনারা বিষয়টি বুঝতে পারলেন। ডিএ আদৌ মিলবে কি না তা কিন্তু দেখা নেই, তবে চেষ্টা করতে হবে সবাইকে একত্রিত।